আজকে জামাইকে নওগাঁর ঐতিহ্যবাহী ঝাল পোলাও বা ছোলা বুটের পোলাও যেভাবে ঝটপট রান্না করে খাওয়াইলাম তাই শেয়ার করবো আজকের ব্লগে। আশা করি সম্পূর্ণ ব্লগটি দেখলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো জামাই রাত থেকে অনেক বেশি জ্বর, তো জ্বরের মুখে কিছুই ভালো লাগতেছে না, কিছুই খেতে পায় না, তো কি রান্না করে দিই তাই চিন্তা করতেছিলাম। পর ভাবলাম যে একটু ঝাল পোলাও রান্না করে দিই। এর জন্য কিন্তু আমি ছোলা বুটটা আগেই রাতেই ভিজিয়ে রাখছিলাম, মানে বেসিক্যালি ছোলাটাকে বোনা করার জন্য ভিজিয়ে রাখছিলাম। পরে ভাবলাম যে সকালে যেহেতু জ্বর, হাজবেন্ডের জ্বর, আবার দুইটা বাচ্চা, এত প্যারা না নিয়ে তো ঝটপট কিছু রান্না করে নি, আর রান্নাটাও করা লাগবে না, এর জন্য ভাবলাম যে ঝটপট ঝাল পোলাওটা রান্না করে নি। এর জন্য কিন্তু আমি চাউল নিয়ে নিয়েছি, চাউলগুলো পোলাওয়ের চাল নিয়েছি, পোলাও চালগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। দেন এই তো বুটগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি, যেহেতু সারা রাত বিচ্ছিলের জন্য কিন্তু একদম নরম হয়ে গেছে। এই তো দেখেন, তারপরে কিন্তু আমি হালকা একটু সিদ্ধ করে নিয়েছি। পোলাওটা রান্না করার জন্য কিন্তু আমি চুলাতে পাতিল বসিয়ে দিয়েছি। তো এই পাতিলের ভিতর একটু তেল, তারপর পেঁয়াজ মরিচ সব দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু বাটা মশলা দিয়ে দিলাম একে একে, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিলাম, আর একটু আদা বাটা, আর একটু রসুন বাটা দিয়ে দিয়েছি, আর একটু জিরা বাটাও দিলে দিতে পারেন। তো যাই হোক, এগুলো দিয়ে কিন্তু সুন্দর করে একটু কষিয়ে নিলাম। কষিয়ে দেন এই তো চাউল আর ডাউলটাকে দিয়ে দিলাম। চাউল আর ডাউলটাকে কিন্তু সুন্দর করে ধুয়ে নিয়েছি অফ ক্যামেরাতে। তো এই তো তারপর ভালোভাবে পোলাও যেভাবে রান্না করি সেইভাবে কিন্তু রান্না করবো। এখন এগুলোকে ভেজে নেবো কিছুক্ষণ, আমি মিডিয়াম টু লো আছে চাউলটাকে ভেজে নিবো। তো এই তো দেখেন আমি অনেকক্ষণ নাড়াচাড়া করছি কিন্তু অফ ক্যামেরায়। আসলে ডিটেলস এত দেখাইতে গেলে ভিডিওটা কিন্তু অনেক বেশি লং হয়, আর আপনারা এত লং ভিডিও কিন্তু দেখতে চাইবেন না, বোর হয়ে যাবেন, এর জন্য কিন্তু ভিডিওটা ছোট করে দেওয়া হয়। তো যাই হোক, কিন্তু দেখেন তারপরে কিন্তু নাড়াচাড়া শেষে গরম পানি দিয়ে দিব। আর গরম পানিটা আমি আরেক চুলায় বসিয়ে দিয়েছিলাম, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে কিছুক্ষণ রান্না করবো। এই পোলাও রান্না করতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না, আর আমার তাড়া ছিল, এর জন্য আমি ঝটপট রান্না করতেছিলাম। তো এই তো দেখেন আর কয়েকটা আমি আলু বোখারা দিয়ে দিলাম, আর কাঁচা আলু বোখারা দিলাম, আর একটা পাকা দিলাম। কাঁচা আলু বোখারাগুলো পাহাড়িদের ওইখানে পাওয়া যায়। তো যাই হোক, একটু দেখেন কাঁচা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম, যাতে একটু হালকা, যেহেতু জ্বরের হালকা একটু টকটক লাগলে ভালো লাগবে। আর এই ঝাল পোলাওটা কিন্তু গরুর মাংস কিংবা মুরগির মাংস দিয়ে রান্না করা যায়, তো আমি এমনিতেই রান্না করতেছি। আর এই পোলাওটা যে শুধু নওগাঁর ঐতিহ্যবাহী তা কিন্তু না, এটা কিন্তু বগুড়ার ঐতিহ্যবাহী কিংবা জামালপুরেও কিন্তু এটা চাল বিরিয়ানি হিসেবে পরিচিত। এক এক এলাকায় এক একভাবে খায় আর কি। তো যাই হোক, আপনাদের এলাকায় এটা কি নামে পরিচিত অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন, কিংবা আপনারা এটা কিভাবে রান্না করেন তাও কিন্তু কমেন্টসে জানাবেন। তো আমি এরকম করে মাঝে মাঝেই রান্না করি। আজকে যেহেতু জামাইয়ের প্রচুর জ্বর প্লাস বমি, তো ভাবলাম একটু ঝাল ঝাল কিছু রান্না করে দিই। আর এই আর এই রেসিপিটা কিন্তু যে কোনো মেহমান থেকে শুরু করে রমজানও কিন্তু ইফতারিতে রাখতে পারেন। ইউনিক একটা রেসিপি আর ঝটপট হয়ে যায়। পোলাও যেহেতু গরম পানি দিয়েছি এর জন্য কিন্তু তাড়াতাড়ি বলক এসে গেছে। আর এই তো আমি এর ভিতর কয়েকটা আলু বোখারা দিয়ে দিলাম, একটা পাকা আলু বোখারা দিলাম, আর কয়েকটা কাঁচা আলু বোখারা দিলাম। কে কে কাঁচা আলু বোখারা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। পাকা আলু বোখারার চেয়ে কিন্তু কাঁচা আলু বোখারাগুলো খেতে একটু টেস্টি হয়, মানে একটু টক টক হয়, তো খেতে ভালো লাগে। তো হাজবেন্ডের যেহেতু জ্বর এর জন্য কিন্তু দিলাম, তাহলে টক টক লাগলে একটু ভালো লাগবে। তো তো যাই হোক, আজকের ভিডিওতে কিন্তু একটু নয়েজ থাকতে পারে, আপনারা ইগনোর করবেন। বাচ্চা নিয়ে ভিডিও দেওয়া কি যে একটা প্যারা, আর ভয়েস দেওয়া তো সেটা একটা ইতিহাস, সেটা রাতে হোক বা দিনে হোক। তো যাই হোক, আজকের ভিডিওটি একটু নয়েজ থাকতে পারে, তো এটা ইগনোর করবেন। আর হ্যাঁ, কথা বলতে বলতে কিন্তু গরুর মাংসের ঝোলটাও দিয়ে দিলাম। আর আর এই তো অলমোস্ট পোলাওটা রান্না করা কম, তো এখন একটু ডেকোরেট করে নিলাম। যদিও এত সুন্দর করে ডেকোরেট আমি করতে পারি না, তারপর একটু ট্রাই করলাম। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, টাটা।